আসসালামু আলাইকুম dear students, welcome to new another video. সাধারণ গণিত অনুশীলনী তিন পয়েন্ট একের তিন নং অঙ্ক। চলো আমরা এই অঙ্কটা সমাধান করি। দেখো এখানে দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান ফোর, এ বি সমান সমান সিক্সটি এবং A plus B is equal to what. তো এই অঙ্কটা আমাদের সমাধান করতে হবে। আমরা এই অঙ্কটা কীভাবে সমাধান করব? দেখো এটা একটা মান নির্ণয়ের অঙ্ক। তুমি যদি এই অঙ্কটা সমাধান করতে চাও তোমাকে অবশ্যই একটা সূত্র জানতে হবে। দেখো এখানে কি দেওয়া আছে, একটা এ মাইনাস বি এর মান দেওয়া আছে, একটা এ বির মান দেওয়া আছে। তোমার কাছে চেয়েছে হচ্ছে এ প্লাস বি এর মান। তুমি কিন্তু একটা সূত্র জানো, কি সূত্র জানো? দেখো তো এরকম মান দেওয়া থাকলে কোন সূত্রগুলো ইউজ করা যায়। সো আমরা এই সূত্রটা ইউজ করব। দেখো আমরা জানি আমরা জানি এটা কি এ প্লাস বি এর মান চাইছে না, তুমি এ প্লাস বি এর মান সামনে রাখো। তাহলে A plus B whole square সমান সমান কি লেখা যায়, A minus B whole square plus four A B. এটা কিন্তু লেখা যায়। আমরা কিন্তু এই সূত্রটা শিখে আসছি অনুসিদ্ধান্ত সূত্র। তুমি যদি এখন জাস্ট শুধু মানগুলো বসায় দাও তাহলে কিন্তু তুমি এক্স্যাক্টলি অ্যান্সারগুলো পেয়ে যাবে। দেখো তোমার কিন্তু তোমার কাছে কিন্তু এ প্লাস বি এর মানটা চেয়েছে তারা, ঠিক আছে, এ প্লাস বি এর মান চেয়েছে। তাহলে আমি কি করব, আমি এই যে ডান পাশে শুধু এই মানগুলা বসিয়ে দেবো। দেখো এ মাইনাস বি এর মান কত ছিল, ফোর ছিল। তাহলে এ মাইনাস বি এর মান ফোর হোল স্কোয়ার মাঝখানে প্লাস ফোর ইন্টু দেখো এ বির মান কত ছিল, সিক্সটি, তুমি বসিয়ে দাও। তাহলে ফোরে যদি আমরা স্কোয়ার করি কত হবে, চার চারে ষোলো প্লাস চার ছয় চব্বিশ আর শূন্য দুইশো চল্লিশ। এখন তুমি যদি ষোলোর সাথে দুইশো চল্লিশ যোগ করো তুমি পাবা টু ফিফটি সিক্স, অর্থাৎ দুশো ছাপ্পান্ন পেয়ে যাবা। কিন্তু তোমার কিন্তু এখনও এক্স্যাক্টলি উত্তর এখনও আসেনি। তোমাকে কিন্তু বলছে এ প্লাস বি এর মান কত, তাহলে তোমাকে কিন্তু এ প্লাস বি এর মান আনতে হবে অবশ্যই। এ প্রত্যেকগুলাই কী ছিল, এ প্লাস বি হোল স্কোয়ারের মান ছিল, এ প্লাস বি হোল স্কোয়ারের মান ছিল। এখন তুমি কি তোমাকে কি করতে হবে, তুমি কিন্তু একটা নিয়ম জানো, সাধারণ একটা নিয়ম জানো। তুমি যদি এ প্লাস বি এর মান আনতে চাও অবশ্যই তোমাকে এই স্কোয়ারটা উঠে দিতে হবে। স্কোয়ারটা উঠে দিলে ওই পাশে অবশ্যই একটা বর্গমূল বসাতে হবে। তাহলে টু ফিফটি সিক্সকে তুমি বর্গমূল করে দাও, তাহলে তুমি বলতেই পারো যে সুতরাং এ প্লাস বি সমান সমান তুমি যখন টু ফিফটি সিক্সকে বর্গমূল করবা তুমি তখন অবশ্যই একটা মান পাবো, সেটা হচ্ছে কত, ষোলো। এটা হচ্ছে তোমার এক্স্যাক্টলি অ্যান্সার।